ছয় দাগে আছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে না দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার এবং তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেন্টিমিটার। বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে দুটো বৃত্ত আঁকতে হবে, একটা ব্যাসার্ধ আট সেন্টিমিটার আর একটা ব্যাসার্ধ তিন সেন্টিমিটার। মোটামুটি এটা একটা হলো, আর একটা আছে এর ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, এর কেন্দ্র এখানে, এর কেন্দ্র এখানে, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেন্টিমিটার। বৃত্ত দুটির একটা সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য বের করতে হবে। মনে করলাম এবি সরল সাধারণ স্পর্শক, এরপরে যেটা, আচ্ছা এটা পি, এখানে কিউ, এরপরে যেটা করব এই এর ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা অংশ কেটে নেব এই পর্যন্ত, আর এর সাথে কিউ বিন্দু যুক্ত করব। এখানে নাম দিলাম আর। এই ছবি দিয়ে এবার আমরা কি করতে পারবো, এই এবি স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তো এটা আছে তিন সেন্টিমিটার ছোট বৃত্তের ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত এপি, আমি এখানে লিখে নিই যে এপি বড় বৃত্তের ব্যাসার্ধ, এটা সমান তেরো সেন্টিমিটার, বি বি কিউ ছোট বৃত্তের ব্যাসার্ধ, বি কিউ যত, বি কিউ এবং এ আর একই দৈর্ঘ্যের হবে, কারণ কি আমরা এর সমান করে এখান থেকে এটা কেটে নিয়েছি, তাহলে বি কিউ সমান এ আর, আর এটা সমান তিন সেন্টিমিটার। তারপরে আর পি বা পি আর, পি আর সমান এই টোটাল এপি যেটা আছে তার থেকে এ আর বিয়োগ করব, এপি মাইনাস এ আর, তাহলে এপি ছিল আট সেন্টিমিটার আর এআর ছিল তিন সেন্টিমিটার, তাহলে আট মাইনাস তিন সেমি সমান ফাইভ সেন্টিমিটার। পি থেকে কিউ পর্যন্ত এটা আছে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, আর এই দূরত্ব তেরো সেন্টিমিটার দেওয়া আছে। ব্যাস, এই তথ্যগুলো মোটামুটি দেওয়া আছে। এরপরে আমাকে যদি এ বি বের করতে হয়, এ বি, আচ্ছা এখানে এই এ বি কিউ আর এই যে একটা চতুর্ভুজ পাচ্ছি, এই চতুর্ভুজ নিয়ে কিছু বলি। দেখো এটা স্পর্শক এবি, এপি হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি। আবার এবি স্পর্শক, বি কিউ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এটাও নব্বই ডিগ্রি। একই সরলরেখার উপরে দুটি লম্ব আছে, লম্ব যদি থাকে তার মানে আমরা বলতে পারি যে এই সরলরেখাটা এবং এই সরলরেখাটা পরস্পর সমান্তরাল এবং এই কোণ দুটো নব্বই ডিগ্রি করে। এখন এর সমান মাপের একটা অংশ আমি কেটে নিয়েছি, সুতরাং এই যে চতুর্ভুজটা পেলাম এটা একটা আয়তক্ষেত্র, এটার নাম A B Q R, A B Q R একটি আয়তক্ষেত্র। কারণ কি? কারণ এ পি এপি লম্ব এবি, এপিটা এবির উপর লম্ব, ও বি কিউ লম্ব এবি, বি কিউটার বি কিউটাও এবির উপরে লম্ব, ও এ আর সমান বি কিউ, সেই জন্য তাহলে এটা বুঝে গেলাম। এখন এই যে ত্রিভুজটা আছে পি কিউ আর, ত্রিভুজ পি, তাহলে এটা যখন আয়তক্ষেত্র অর্থাৎ এই কোণটা, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হবে, তাহলে পি কিউ আর এর কোণ, এই কোণটা পি আর কিউ এটা সমান নব্বই ডিগ্রি, তাহলে অর্থাৎ এটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এটি যার দেখো এটা কিন্তু অতিভুজ, অতিভুজ পি কিউ এটা সমান তেরো সেন্টিমিটার দেওয়া আছে। এটা যদি লম্ব ধরি, এটা তার ভূমি, লম্ব পি আর ফাইভ সেন্টিমিটার, ভূমি কিউ আর এর মান বের করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে পি কিউ, পি কিউ এর মান তেরো দেওয়া ছিল, তাহলে তেরো, পি আর এর মান পাঁচ প্লাস কিউ আর স্কোয়ার বা একশো উনসত্তর তেরো তেরো পাঁচ পাঁচা পঁচিশ প্লাস কিউ আর স্কোয়ার বা কিউ আর স্কোয়ার সমান লিখতে পারি একশো উনসত্তর পঁচিশকে এদিকে নিয়ে এলে মাইনাস পঁচিশ, পঁচিশের প্লাস চিহ্নটা মাইনাস করে লিখলাম। এখন এটা হলো একশো চুয়াল্লিশ, কিউ আর কিউ আর সমান রুট একশো চুয়াল্লিশ বা কিউ আর সমান একশো চুয়াল্লিশের বর্গমূল বারো। তো এখানে প্রশ্ন ছিল যে সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, কিউ আর বেরিয়েছে বারো, তাহলে কিউ আর এবং কিউ আর এবং এ আর এ বি পরপর সমান, অতএব এ বি সমান ও বারো সেন্টিমিটার। অতএব সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য বারো সেমি।